কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে হুমকি দেওয়ার ঘটনায় গ্রেফতার করা হয়েছে একজনকে। কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে হুমকি দেওয়ার ঘটনায় এখনো পর্যন্ত গ্রেফতার এক অভিযুক্তের নাম শাহাদাত শেখ। আটক করা হয়েছে চারজনকে। এই ঘটনায় বিহার যোগ পাওয়া গিয়েছে। এই যুবক ফেরি করতে বিহারের পূর্ণিমা ও কাঠিয়ারে যেত। বাড়ির সঙ্গে সেভাবে যোগাযোগ ছিল না, এমনই জানাচ্ছে তার মা। পাড়া প্রতিবেশীরা জানান, বিগত কয়েক বছর ধরে তার বেশ কিছু পরিবর্তন দেখা দিয়েছিল। তবে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে যেভাবে সে হুমকি দিতে পারে সেটা কেউই ভাবতে পারছে না। বিহারের কোনো গ্যাংয়ের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছিল কিনা তাও বলতে পারছেন না পাড়া প্রতিবেশীরা। তবে তার গতিবিধি ছিল সন্দেহজনক, এমনই জানাচ্ছেন তারা। পুলিশের কাছ থেকে তার মা জানতে পারে তার ছেলে গ্রেফতার হয়েছে। গত দুদিন আগে সে বাড়িতে এসেছিল, তারপর Kolkata য় যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হয়। কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে হুমকি দেওয়ার ঘটনায় এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়েছে একজনকে। অভিযুক্তের নাম শাহাদাত শেখ। আটক করা হয়েছে চারজনকে। এই ঘটনার সঙ্গে বিহার যোগ পাওয়া গিয়েছে। এই যুবক ফেরি করতে বিহারের পূর্ণিয়া ও কাঠিয়ারে যেত। বাড়ির সঙ্গে সেভাবে যোগাযোগ ছিল না, এমনই জানাচ্ছেন তার মা। পাড়া প্রতিবেশীরা জানাচ্ছেন, বিগত কয়েক বছর ধরেই তার বেশ কিছু পরিবর্তন দেখা গিয়েছিল। তবে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে যে এভাবে সে হুমকি দিতে পারে সেটা তারা ভাবতে পারছেন না। বিহারের কোনো গ্যাংয়ের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছিল কিনা তাও বলতে পারছেন না প্রতিবেশীরা। তবে তার গতিবিধি ছিল সন্দেহজনক, এমনই জানাচ্ছেন তারা। পুলিশের কাছ থেকে তার মা জানতে পারেন তার ছেলে গ্রেফতার হয়েছে। গত দুদিন আগে সে বাড়িতে এসেছিল, তারপর Kolkata য় যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হয়। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি রাজীব ঘোষ। রাজীব, কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে হুমকি দেওয়ার ঘটনায় গ্রেফতার করা হয়েছে একজনকে, আজ কি আপডেট রয়েছে?
হ্যাঁ দেখো, কৃষ্ণনারায়ণ চৌধুরীকে হুমকি দেওয়ার ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে, যার নাম শাহাদাত শেখ, ইংরেজবাজারের যদুপুর এলাকায় বাড়ি এবং তাকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং চারজনকে কিন্তু পুলিশ আটক করেছে। তবে দেখো, শাহাদাতের সম্বন্ধে যেটা জানা যাচ্ছে যে শাহাদাত শেখ কিন্তু সেই কিন্তু মূল চক্রী বলা যেতে পারে, কারণ সে প্রথমে Kolkata য় যায়, বাড়িতে বলে যায় যে সে Kolkata য় যাচ্ছে ডাক্তার দেখাতে, এবং Kolkata থেকে সে কিন্তু কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে ফোন করে এবং হিন্দি ভাষায় সে কিন্তু কথা বলে, যাতে মনে হয় যাতে যে সেটা অন্য ভিন রাজ্য থেকে তাকে ফোন করা হচ্ছে, এবং যথারীতি ডি কোম্পানি নামে কিন্তু তাকে ফোন করা হয় এবং তারপর 20 লক্ষ টাকাও কিন্তু দাবি করা হয় এবং প্রাণনাশের হুমকি দেওয়া হয়। এবং তারপরে যেটা জানা যাচ্ছে, পুলিশ তদন্তে নেমে এই যে শাহাদাত শেখ, সে কিন্তু প্রায় এক বছর আগে থেকে সে বাড়ি থেকে তাকে বের করে দেওয়া হয় এবং সে কারণটা হলো যে জমি জমার ব্যবসা করে যখন শুরু করে তখন তার আত্মীয় স্বজন এমনকি বাইরে থেকে সে টাকা ধার করেছিল এবং টাকা সে দিতে পারছিল না, যার দেনার দায় কিন্তু ঘাড়ের উপর চেপে বসেছিল, যার কারণে কিন্তু বাড়ি থেকে তাকে বের করে দেয়। এবং তারপর সে এক বছর আগে সে বিহারে যায় এবং সে বিহারে গিয়ে সেখানে সে ফেরিওয়ালার কাজ করতে থাকে এবং তারপর সে পুলিশ আরো তদন্তে নেমে দেখা যায় যে এই যে বাকি যে চারজনকে আটক করা হয়েছিল, তিনজনের বাড়ি হলো কালিয়াচক এলাকায় এবং আরেকজনের বাড়ি হলো বিহারের এলাকায় এবং সেখান থেকে কিন্তু সেই শাহাদাতের পরিচয় হয় তার। এবং বলা যেতে পারে যে দেখো বিহার যোগ কিন্তু একটা রয়েছে এই ঘটনাতে এবং শাহাদাত কিন্তু সেই এক বছর থেকে যখন সে বিহারে ছিল তখন থেকেই সে ওখানে সে কাজ করতো, অর্থাৎ ফেরিওয়ালা কাজ করতো। তারপর সেখানে হয়তো কারোর সাথে তার যোগাযোগ হয়, কোনো গ্যাংয়ের সাথে যোগাযোগ হয়, যার কারণে কিন্তু সে যখন আবার এবার টাকার দরকার পড়েছে, এবার টাকা লাগবে, তখন সে খুব সহজ উপায়ে টাকা ইনকাম করার জন্য বা পাওয়ার জন্য সে কিন্তু এই পন্থা নেয় এবং তারপর এবং সমস্ত ঘটনায় কিন্তু সে স্বীকার করেছে এবং এর পিছনে আরো কেউ যুক্ত রয়েছে কিনা তা কিন্তু পুলিশ এখনো তদন্ত করে দেখছে এবং এদেরকে কিন্তু এখনো জিজ্ঞাসাবাদ চালাচ্ছে ইংরেজবাজার থানার পুলিশ।
ধন্যবাদ রাজীব। কথা বললাম প্রতিনিধি রাজীব ঘোষের সঙ্গে। গ্রেফতার করা হয়েছে একজনকে, আটক করা হয়েছে চারজনকে। যে চারজনকে আটক করা হয়েছে তার মধ্যে তিনজন কালিয়াচকের বাসিন্দা, একজন বিহারের বাসিন্দা। ধৃতের মা কি বলছেন শুনবো।
নাই, আমরা শাহাদাতকে খুঁজে বেড়াচ্ছি। তখন শাহাদাত তো বাড়িতে নাই। শাহাদাত এরকম ফেরি করতে গেছিলো, তো আমাকে বললো যে কি আমি ডাক্তারের কাছে যাচ্ছি, Kolkata ডাক্তারের কাছে যাব, ডাক্তার দেখাবো, আমাকে হার্টের অসুখ হয়ে গেছে।
কি কাজ করতো ও এমনিতেও?
এরকম ফেরি করা বাড়ি তো পড়াশোনা করেছে।
পড়াশোনা করেছে? কেমন ছেলে ছিল এমনি?
এরকম তো ভালো, ছোট থেকে আমি মানুষ কোনো ছোট থেকে ভালো।
পুলিশ কি জানিয়েছে, কেন ধরেছে কিছু জানিয়েছে?
বলছে না, বলছে না।
হুম। আচ্ছা, বলছি আপনি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর নাম শুনেছেন?
শুনেছি কি মালদাতে থাকে না কোনখানে থাকতে বলেছে, শুনছি।
আপনার বিশ্বাস হয় আপনার ছেলে ফোন করে তার কাছ থেকে টাকা চেয়েছে, ডি কোম্পানির সাথে যুক্ত আপনার ছেলে বলছে?
এ এলাকা আমি কিছুই বলতে পারবো না, ওই তো বাইরে ফেরি করা বাড়ি ছিল।
আপনার নাম?
আমার নাম আরসান।
পাড়া প্রতিবেশীরা কি বলছেন শুনবো।
আমরা যেটা খবর পাচ্ছি যে ওনাকে নাকি ঠেট করেছে, তার জন্য ওকে ধরা হয়েছে।
কেমন ছেলে ছিল এ?
এ তো ছোটোতে খুব ভালোই ছিল, লেখাপড়া করতো। তারপরে মাঝখানে কাজের ব্যাপারে সবারই সঙ্গে যুক্ত হয়, মাটির কাজের ব্যাপারে। তারপরে রেকর্ডগুলো করতো কিছুদিন, তারপরে কিছুদিন পরে আবার বাবা মার ক্ষেত্রে টাকা পয়সার জন্য একটু অসুবিধা হয়। কার কাছ থেকে একটা টাকা নিয়েছিল, টাকা নিয়ে বাড়িতে পরিবারের মধ্যে ওদের একটা অশান্তি সৃষ্টি হয়। অশান্তি সৃষ্টি হওয়ার পরে তারপর ওকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়।